السلام عليكم ورحمة الله.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمد. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال تعالى: <clears throat> يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الكلام كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার নামাজে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত ভাইয়েরা, আজকের খুতবার বিষয় হচ্ছে মানুষের অধিকার হরণ করা বিষয়ের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং প্রত্যেকটি মানুষের অধিকারকে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। অধিকারের উপরে কেউ কারো অধিকারের উপরে কোনো হস্তক্ষেপকে যেন না করে। অধিকার হরণ করা এটা হচ্ছে কবিরা গুনার মধ্যে শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ অপরাধ করবে, ভুল করবে এবং সেটার জন্য সংশোধনের ব্যবস্থা রেখেছেন।
মানুষ যখনই কোনো ভুল করে এবং ভুল করার সাথে সাথে সেই ভুলটাকে যদি সে স্বীকার করে এবং আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ভুলকে আল্লাহ ক্ষমা করে দেয়। কিন্তু যখন মানুষের অধিকার সংক্রান্ত যদি কোনো বিষয় থাকে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার তওবা করার পরেও তাকে ক্ষমা করা হবে না, যতক্ষণ না যার অধিকার, যার হক নষ্ট করেছে, যার অধিকার হরণ করেছে, এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত তার সাথে ফয়সালা না করবে, তার সাথে এটা মীমাংসা না করবে, তার অধিকার ফিরিয়ে না দিবে, তার কাছ থেকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা না নেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সেই দিন মানুষের দুনিয়াবি কোনো পরিচয় আর থাকবে না। আল্লাহর সামনে সবাই, আল্লাহ খালেক, তিনি সৃষ্টিকর্তা, তিনি মহান রব, তিনি সেই দিন মালিক ইয়াউমিদ্দিন। সেই দিন তার বিচার ফয়সালার সেই সময়ের মধ্যে কিয়ামতের ময়দানে সেখানে পৃথিবীর কোনো মানুষ সেখানে আর অন্য কোনো পরিচয় থাকবে না। সবাই আল্লাহর দরবারে আসামির মতন কাঠ গড়া যেভাবে দাঁড়িয়ে থাকে, সেভাবে সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে থাকবে। يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن। কেউ কথা বলার সাহস পাবে না। আমির বলেন, ফকির বলেন, বাদশাহ বলেন, আপনি যে কোনো ধরনের মানুষ বলেন, নবীরা পর্যন্ত সেদিন আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা ছাড়া আর কোনো পরিচয় সেখানে থাকবে না। এমনকি কোনো ব্যক্তির পরনে কোনো কাপড় পর্যন্ত থাকবে না, উলঙ্গ অবস্থায় আসামির মতন আল্লাহর দরবারে কিয়ামতের সেদিন আল্লাহর সামনে সবাই দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কারো কথা বলার সাহস হবে না সেদিন আল্লাহর সামনে। ইল্লা মান আযিনা লাহুর রহমান, যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাউকে কথা বলার জন্য যদি পারমিশন দেন, একমাত্র তিনি তার জবান সেখানে খুলতে পারবে, কথা বলার সাহস পাবে।
কি ভয়াবহ পরিস্থিতি হবে সেদিন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমি আয়েশাও কি উলঙ্গ থাকব? আল্লাহ রসুল বলেন, আয়েশা, তুমিও সেদিন উলঙ্গ থাকবে, তুমিও সেদিন উলঙ্গ থাকবে। কি অবস্থা হবে? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশা, সেদিন এত ভয়াবহ কঠিন পরিস্থিতি হবে, তুমি উলঙ্গ আছো না তোমার সাথে কাপড় আছে, এটা চিন্তা করার সুযোগ তুমি পাবে না। এক ভয়াবহ পরিস্থিতি হবে, কি কঠিন পরিস্থিতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন ঘোষণা করবে, আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা আসবে যে কোনো ব্যক্তি তার পাওনা, তার অধিকার তুমি দুনিয়ার জীবনে নিতে পারো নাই, তোমার অধিকার হরণ করেছে, আজকে তোমার হক, তোমার পাওনা তুমি কিয়ামতের ময়দানে উসুল করে নাও। আল্লাহু আকবার। এই ঘোষণা দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মানুষ সেদিন তার হক, তার পাওনা, তার অধিকার সেদিন আদায় করে নেবে। দুনিয়া আমি মনে করছি কেউ জানে না, ভুলে গেছে, মনে হয় আল্লাহরও মনে নাই, ফেরেশতারও মনে নাই, আমি ভুলে গেছি, এগুলো মনে হয় শেষ, সব কিছু রেকর্ড হচ্ছে, সব রেকর্ড হয়ে গেছে। আপনার 60 বছরের, 70 বছরের, 80 বছরের হায়াতের জিন্দিগির, আমার আপনার সব কিছু রেকর্ড হয়ে গেছে। প্রত্যেকের আমলনামা তার হাতে দেওয়া হবে, যার যার আমল তার হাতে দেওয়া হবে। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খাইরিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু। ভালো করেছেন, খারাপ করেছেন, সব আপনার হাতে দেওয়া হবে। একটা ফাইল, আপনার 60 বছরের, 70 বছরের হায়াতের ফাইল ফেরেশতারা সেদিন আপনার হাতে দেওয়া হবে। আপনি যা করেছেন সব কিছু এর মধ্যে রেকর্ড করা আছে। ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়ো, তুমি কি করেছো। এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খায় মানুষ সেটাও ভুলে যায়। 60 বছরের, 70 বছর হায়াতের জিন্দিগি কি করে সে মনে রাখবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পক্ষ থেকে যখন প্রত্যেকটা মানুষের আমলনামা তার সামনে দেওয়া হবে, তখন সে অবাক হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। এত গুনাহ আমি করেছি, এতগুলো অপরাধ আমি করেছি, এত আমল, এত গুনাহ আমার আমল নামায় আসলো কি করে?
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য তোমরা পৃথিবীতে ভালো আমল কাজ করো, ভালো কাজ করো, ভালো কাজের প্রতিষ্ঠা করে যাও। তুমি দুনিয়া থেকে চলে যাবে, তোমার এই ভালো কাজ যতদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে, চালু থাকবে, তোমার এই কাজের সওয়াব তোমার আমলনামায় কবরের মধ্যে পৌঁছতে থাকবে। ভালো কাজ যা করেছি সব আমলনামায়, আমি মরে গেলেও কিয়ামত পর্যন্ত কোনো দিনই কাজের আমি যদি করে যাই, সেটা প্রতিষ্ঠিত থাকে, চালু থাকে, তাহলে সে সওয়াব ওই তার আমলনামার মধ্যে জমা হয়ে যায়। সে অবাক হয়ে যাবে, এত আমল আমার আসলো কোত্থেকে? আর আরেকজন ব্যক্তি আফসোস করবে, আমার এই আমলনামা এতগুলো গুনাহ আসলো কি করে? আল্লাহ রসুল বলেন, যখন কোনো মানুষ খারাপ করে, অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, জুলুমের জন্য মানুষকে আদেশ করে, নির্দেশ দেয়, খারাপ কাজ প্রতিষ্ঠা করে যায়, কিয়ামত পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ এই অপরাধ, এই গুনাহ করেছে, এটা দেখেছে, যতগুলো গুনাহ হয়েছে তার আমলনামায় হবে, এবং যে প্রতিষ্ঠাতা করেছে তার আমলনামায় অতিরিক্ত এগুলো লেখা হয়ে যাবে। এই জন্য সে অবাক হয়ে যাবে, এটা কি করে আসলো তুমি? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় সব কিছু লেখা হয়ে গেছে, সব কিছু, কোনো কিছু বাদ নেই। আশ্চর্যের বিষয় হলো, মানুষ কল্পনা করতে পারে না, সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে যে আল্লাহ, এত গুনাহ তো আমি করি নাই। কি সাহস হয়ে যাবে, সে অবাক হয়ে যাবে, এত গুনাহ আমার আসলে কি করে? যে জবান দিয়ে কথা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জবানকে বন্ধ করে দেবে। জবান দিয়ে কথা বলার এই বাকশক্তিতে আল্লাহ দান করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার জবানকে বন্ধ করে দেবে, কথা বলতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবান বন্ধ হয়ে যাও, কথা বলতে পারবে না। তফসির কারকরা বলছেন, যখনই আল্লাহ ঘোষণা করবেন এই জবান তুমি বন্ধ হয়ে যাও, তফসির কারকরা বলছেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জবানকে যখন বন্ধ করে দেবেন, শরীরের প্রত্যেকটা অঙ্গ তখন কথা বলা শুরু করে দেবে। হাতে কথা বলবে, চোখে কথা বলবে, মাথার চুলে কথা বলবে, তার শরীরের প্রত্যেকটা অঙ্গ কথা বলবে এবং পা বলবে, হে আল্লাহ, এই পা দিয়ে তো সব এই গুনাহগুলি করেছে, আমি সাক্ষী। সব জমা হয়ে গেছে আল্লাহর সামনে, আর কোনো উপায় নেই, আর কোনো রেহাই নেই, আর কোনো বাঁচার পথ নাই।
কি অবস্থা হবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের পরিস্থিতি মানুষের কিভাবে হবে, এক একজনে এক এক ধরনের সেদিন আত্মচিৎকার করে করে কান্না করতে থাকবে। ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাত কামড়াবে, কামড়াতে কামড়াতে বলছে তার হাত খেয়ে ফেলবে, তারপরে আফসোসের সাগরে সে ভেসতে থাকবে, কান্নার সাগরে ভাসতে থাকবে। কি অপরাধ না করে ফেলেছেন, কিভাবে বাঁচার উপায়? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য আমাদেরকে সবসময় সতর্ক করে দিয়েছে, সাবধান করে দিয়েছে। এই দুনিয়ার হায়াত তোমার আসল হায়াত নয়, এটা আসল হায়াত নয়, আসল জীবন নয়, তুমি ধোকায় পড়ো না। আসল জীবন হচ্ছে তোমার সেই পরকাল যেখান থেকে তুমি এসেছিলে, সেখানে তোমাকে অবশ্যই যেতে হবে এবং তোমার 60 বছরের 70 বছরের হায়াতের জিন্দেগির সমস্ত কিছুর হিসাব সেদিন নেওয়া হবে, নেওয়া হবে, রেহাই নেই। ভাইয়ের আমার, সেজন্য রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো অসহায় ব্যক্তিকে, গরিব মিসকিনকে? সাহাবারা মনে করলেন আমাদের মধ্যে অসহায় তো যে যার কোনো সম্মান নাই, যার কোনো টাকা নাই, যার কোনো পয়সা নাই, সমাজের মধ্যে যাকে কোনো গণ্যই করা হয় না, সে ব্যক্তি তো অসহায়। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে খুব সুন্দর করে বলছেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা তাদরুনা মান মুফলিস, তোমরা জানো অসহায় ব্যক্তিকে? ক্বালু আল মুফলিসু মাল্লা দিনার লাহু ওয়ালা দিরহাম লাহু ওয়ালা মাতা। যার কাছে টাকা নাই, যার কাছে পয়সা নাই, যার কাছে দুনিয়ায় কোনো সম্মান নাই, তোমরা মনে করো যে অসহায়, এই ব্যক্তি অসহায়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাত ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আমার উম্মতের মধ্যে সবচেয়ে অসহায় ব্যক্তি হচ্ছে সে যে 60 বছর, 70 বছর, 80 বছর সে নামাজ আদায় করেছে। আল্লাহ, 60 বছর, 70 বছর, সে 60 বছরে একটা করে রমজান মাস পেয়েছে, 60 বছর 70 বছর রমজান মাসে রোজা রেখেছে, ওয়া যাকাতিন, অনেক টাকা দান করেছে, কিন্তু কিয়ামতের ময়দানে সাথে সাথে সে আরেকটা অপরাধ করে সেদিন আল্লাহর দরবারে উপস্থিত হবে। কি হবে? বলা হচ্ছে, দেখা যাবে আরেকজনকে, আরেকজনের মাল সে আত্মসাৎ করেছে, আরেকজনের টাকা সে আত্মসাৎ করেছে, আরেকজনের জমি সে আত্মসাৎ করেছে, আরেকজনকে সে গালি দিয়েছে, আরেকজনের উপরে সে জুলুম করেছে, সে মানুষ হত্যা করেছে, হত্যার নির্দেশ দিয়েছে, মানুষের খুন খারাপি করে মানুষের হক নষ্ট করেছে। এই ধরনের অনেকগুলো অপরাধ নিয়েও সে উপস্থিত হবে। এদিকে নামাজ, এদিকে রোজা, এদিকে যাকাত, এদিকে আমল, আর এদিকে এই অপরাধগুলো নিয়ে উপস্থিত হয়ে তখন কিয়ামতের ময়দানে যখন আল্লাহর পক্ষ হতে ঘোষণা হবে, তোমরা যার যার অধিকারগুলো তোমরা আদায় করে নাও, আদায় করে নাও। সেদিন বলা হচ্ছে সন্তানও সেদিন তার পিতার কাছ থেকে অধিকার আদায় করে নেবে, এই সুযোগও তাকে দেওয়া হবে। কারণ সেখানে পিতা এবং পুত্রের পরিচয় হবে না, সবাই আল্লাহর বান্দা। সেখানে হুজুর আর পীরের পরিচয় হবে না, সেখানে সবাই আল্লাহর বান্দা। সেখানে স্বামী স্ত্রীর পরিচয় থাকবে না, সেখানে সবাই আল্লাহর বান্দা। সেখানে প্রেসিডেন্ট আর প্রজার কোনো পরিচয় থাকবে না, সবাই আল্লাহর বান্দা। অধিকার আদায় করে নাও, তোমার হক আদায় করে নাও, পারমিশন দেওয়া হল। তখন সবাই আসি ধরবে, কেউ বলছে আমাকে গালি দিয়েছে, আমার উপর জুলুম করেছে, আমার হক নষ্ট করেছে, এইভাবে এক একজন করে বলা শুরু করে। কিন্তু হক কিভাবে নিবে? আল্লাহর নবী বলেন সেখানে তো আর এটা করতে পারবে না। তখন তার এই নামাজ, তার রোজা, তার ইবাদত বন্দেগী সব কিছু কেড়ে কেড়ে ওই পাওনাওয়ালা ব্যক্তিদেরকে আমলনামা দিয়ে দেওয়া হয়। যাদের হক নষ্ট করেছে তাদেরকে দিয়ে দেওয়া হবে, তার আমলগুলো তাদের আমলনামা দিয়ে দেওয়া হবে। এখন দেখা যাবে তার আমলনামা শেষ, খালি হয়ে গেছে, তারপরেও মানুষ দাঁড়িয়ে আছে। অনেক মানুষের পাওনা, অনেক মানুষের অধিকার এখনো জমা হয়ে আছে, মানুষ দাঁড়িয়ে আছে। সমস্ত মানুষের গুনাহ সব কিছু আর তার ওই মানুষের গুনাহগুলো একসাথে করে সুম্মা তুরিহা ফিন্নার, আল্লাহ নবী বিশেষ জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ করা হবে। এ হচ্ছে আমার উম্মতের মধ্যে সবচেয়ে অসহায় ব্যক্তি। ইন্নাল খাসিরিন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাতি যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দুনিয়াতে আমার বউ মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমার সম্পদ চলে গেছে, আমার দোকান চলে গেছে, আমার কোটি কোটি লস হয়ে গেছে, এটা আমার জন্য ক্ষতি নয়, নোকসান নয়। আমার জন্য সবচেয়ে বড় ক্ষতি এবং নোকসান হচ্ছে, সবচেয়ে বড় বিগ লস হচ্ছে কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে আমি গুনাহগার হয়ে জাহান্নামী হয়ে আল্লাহর সামনে আমাকে নিক্ষেপ করা হবে, এটাই হচ্ছে সবচেয়ে আমার জন্য বড় লস, সবচেয়ে বড় ক্ষতি। নাসালুল্লাহ তাআলা আন ইয়ানফা'ানা ইযা সামি'না। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। নাহমাদুহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া নাশকুরুহু ওয়া নাতুবু ইলাইহি জাল্লা শানুহু ওয়া নাস্তাগফিরুহু। বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম المنزل عليه في كتاب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم آدم صلواتك وتسليماتك على خير خلقك سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم ارحمنا ونجنا من القوم الظالمين. اللهم انصرنا الإسلام والمسلمين. اللهم انصرنا المجاهدين في كل مكان. اللهم انصر بلادنا في بنغلاديش. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وأقيموا الصلاة.